मुस्तफ़ा ऐसी बस गई है सीने में, याद मुस्तफ़ा ऐसी बस गई है सीने में। हाँ याद मुस्तफ़ा ऐसी बस गई है सीने में, जिस्म हो कहीं अपना, जिस्म हो कहीं अपना, दिल तो है मदीने में। याद मुस्तफ़ा ऐसी बस गई है सीने में। हाँ मेरे कमली वाले का घर तो है मदीने में, हाँ मगर वो रहते हैं, हाँ मगर वो रहते हैं इन आशिकों के सीने में। याद मुस्तफ़ा ऐसी बस गई है सीने में, जिस्म हो कहीं अपना, दिल तो है मदीने में। खौफ ना कर तला तुमका, गम न कर मुझे तूफा का, खौफ ना कर तला तुमका, गम न कर मुझे तूफा का, क्यों नाम मुस्तफ़ा लेके कर, क्यों नाम मुस्तफ़ा लेके कर, डाल दे सफीने में याद मुस्तफ़ा ऐसी बस गई है सीने में, जिस्म हो कहीं अपना, जिस्म हो कहीं अपना, दिल तो है मदीने में।
সত্তর হাজার চেন দিয়ে জাহান্নামকে বেঁধে রাখা হবে, আর এক একটা চেনকে সত্তর হাজার ফারিস্তা ধরে থাকবে। তারপরেও জাহান্নাম এমন ভাবে আমাদেরকে দেখার পরে হিলতে শুরু করবে যে ফারিস্তারা হিলাধুলা বন্ধ করতে পারবে না, কারণ জাহান্নাম চাইবে আমাদেরকে গিলে নিতে, খেয়ে নিতে, আমাদেরকে মধ্যে করে নিতে। জাহান্নামের হিলাদোলা দেখে ভয় আমরা পেয়ে যাব, জাহান্নামের এই মতো হিলা লড়া দেখে আমরা ভয় পেয়ে যাব। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেই সময় মহান রব্বুল আলামিনের দরবারে বলবেন, মাবুদ, তোমার জাহান্নামকে তুমি শান্ত করে দাও, হিলাদোলা বন্ধ করে দাও, আমার উম্মাত উম্মাতিরা, তোমার বান্দা বান্দিরা ভয় পেয়েছে। দেখেন, জাহান্নামকে শান্ত করার জন্য লাঠি লাগবে না, লাদনা লাগবে না, গুলি লাগবে না, কোনো আর কোনো ক্ষমতা লাগবে না, আমাদের আল্লাহর ভয় যথেষ্ট। জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুগণের আমার, মহান রব্বুল আলামিনের মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মহান রব্বুল আলামিনকে বলবেন, রব্বুল আলামিন, ওগো মাবুদ মাওলা, আমার উম্মত উম্মতিরা জাহান্নামের অবস্থা দেখে ভয় পেয়েছে, তোমার বান্দা বান্দিরা জাহান্নামের হিলা দোলা দেখে ভয় পেয়েছে। ওগো রব্বুল আলামিন, জাহান্নামের ঢিলা দোলা তুমি বন্ধ করে দাও, জাহান্নামকে তুমি শান্ত করে দাও। আমার রব্বুল আলামিনের মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে ফরিয়াদ করবেন, আবেদন করবেন। সেই সময় আল্লাহর পক্ষ থেকে মহান রব্বুল আলামিন তার মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বলবেন, নবী গো, এই পানিগুলো নাও আর এই পানিগুলো জাহান্নামের দিকে ছিটিয়ে দাও, জাহান্নাম শান্ত হয়ে যাবে, জাহান্নামের হিলা দোলা বন্ধ হয়ে যাবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেই সমস্ত পানিকে জাহান্নামের দিকে ছিটিয়ে দিবে। জাহান্নামের কাছে যখন সেই পানিগুলো গায়ে লাগবে, জাহান্নামের হিলা দোলা যেন বন্ধ হয়ে যাবে। মহান রব্বুল আলামিনের মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলবেন, মাবুদ, এই পানি কোন পানি? আল্লাহ, এই পানি কোন পানি? এত পাওয়ার রয়েছে, হাজার হাজার ফারিস্তারা, লক্ষ লক্ষ ফারিস্তারা চেনকে ধরে রয়েছে, তারপরে হিলা দোলা তার বন্ধ হয় না, তাদেরকে উঠিয়ে নিচ্ছে, হিলিয়ে দিচ্ছে। আল্লাহ, এই পানি ছিটানো মাত্রই কেন শান্ত হয়ে গেল? মহান রব্বুল আলামিন তার মহান নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বলবেন, ওগো নবী, ওগো হাবিব, এটা কোনো হাউজে কাউসারের পানি না, জামজামের পানি না, এটা সারাবান তাহুরা না। পৃথিবীর বুকে আমার বান্দা বান্দিরা মাহফিলে আহলে বাইতদের কথা শুনে চোখে জল ফেলেছে, নবীর কথা শুনে চোখে জল ফেলেছে, জাহান্নামের ভয়ে কথা শুনে চোখে জল ফেলেছে, তাহাজ্জুদে গিয়ে সিজদাতে পড়ে কান্না করেছে, কোরআন তেলাওয়াত করতে করতে কান্না করেছে, হাদিস পড়তে পড়তে কান্না করেছে, হাদিস শুনতে শুনতে কান্না করেছে। আমার ভয়ে তাদের চোখের এক ফোঁটা জল পড়েছে। ওগো নবী, আমার বান্দা বান্দির চোখের জল আমি বেকার করিনি, বেকার করিনি, এই ফোঁটা ফোঁটা জলকে আমি ফেরেশতা দিয়ে গচ্ছিত করিয়েছি, সেই চোখের জল জাহান্নাম শান্ত হয়ে গিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদের ভয়, আমরা আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের জল ফেলেছি, সেই চোখের জল আল্লাহ আমাদের গচ্ছিত করে রেখেছে। সেই দিন সেই চোখের জল জাহান্নামের দিকে ছিটানো হবে, জাহান্নাম শান্ত হবে। বন্ধুগণ, আল্লাহর ভয়ে আমাদেরকে এমন একটা রাত পার হয়েছে যে আমরা অনেক রাত বছর পার করলাম, একদিন কি পার করেছেন যে আমি কেঁদে কেঁদে আল্লাহর কাছে দোয়া করেছি? বুকে হাত দিয়ে বলেন, সারা রাত কেঁদেছি বা আরো অন্য অন্য দিন কেঁদেছি। মা বোন, এটা চেষ্টা করেন যে রাত্রে ঘুম আসছে না, আপনার বিছানায় ঘুম হচ্ছে না। অনেক মানুষ শিকায়ত করে যে ঘুম হয় না। পৃথিবীতে জীবনে দুইটি জিনিস কখনো পূর্ণ হবে না। কি? একটা ঘুম পূর্ণ হবে না। আজকে বললেন যে ঘুম হয়েছে, কালকে বলে আমার ঘুম হয়নি, তারপরে বলে ঘুম হয়েছে, বলে ঘুম হয়নি, তো ঘুম পূর্ণ হবে না। আর একটা কি, কখনো স্বপ্ন শেষ হবে না। মাস্টার হলাম, মাস্টার হওয়ার পরে বলছে আমার ছেলে যদি ডাক্তার হতো তো ভালো হতো, মানে এটা স্বপ্ন। ডাক্তার হলো, আমার একটা ছেলে যদি ইঞ্জিনিয়ার হতো ওটা হতো, মানে একের পর এক স্বপ্ন। তাই ঘুম পূর্ণ হবে না আর স্বপ্ন শেষ হবে না। তো বেরাদার, আমাদেরকে এরকম হচ্ছে যে আমরা ঘুম হয় না রাত্রে, তবু বিছানায় আছি কিংবা মোবাইল দেখে সময় পার করছি। কোনোদিন এমন করবেন যে উজু করে নেন আর যাই নামাজে দাঁড়িয়ে যান, আল্লাহর রহমত আসবে, আপনি যাই নামাজে ঘুমিয়ে যাবেন, ঘুমিয়ে যান। আপনি ইবাদত করতে পারছেন না তো সেই চাই গেছেন, ঘুমিয়ে যান, ঘুমিয়ে যান। ওই অবস্থায় যদি মরণ হয়ে যেতে বলেন, খারাপ হবে না ভালো?
ভালো।
খারাপ হবে না ভালো?
ভালো।
আর যদি সিনেমা দেখতে দেখতে মারা যেতে ভালো হবে না খারাপ?
খারাপ।
বন্ধুগণ, ঘুম আসে না, ও মা বোন ঘুম আসে না, ঘুমিয়ে যা, উজু করে যাই না মাজায় দাঁড়িয়ে যান, বাড়িতেই দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, বিছানাতে দাঁড়িয়ে বসে, বাড়িতে ঘরের ভিতরে বিছানাতে যাই না মাঝে দাঁড়িয়ে যান, আপনার ঘুম আসবে। আর না হলে সারা রাত ইবাদত করেন, আপনি আল্লাহর ওলি হয়ে যাবেন। বন্ধুগণের আমার, মহান রব্বুল আলামিন তার মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বলে দিলেন, ওগো নবী, পৃথিবীর বুকে আমার বান্দা বান্দিরা কোরআন তেলাওয়াত করতে করতে কেঁদেছে, হাদিস ও কোরআন শুনতে শুনতে কেঁদেছে, নামাজে পড়া অবস্থায় সিজদায় গিয়ে কান্না করেছে, আমাকে ভয় করে কান্না করেছে, জাহান্নামকে ভয় করে কান্না করেছে, সেই চোখের জল দিয়ে জাহান্নাম শান্ত হয়ে গেল। আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রেম ভালোবাসা যদি থাকে, জাহান্নাম কিছুই করতে পারবে না। কবি বলছেন, রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় গো রাসূল, জাহান্নাম কেউ ডরি না, জান্নাতের আশায় নয় গো রাসূল, জাহান্নাম কেউ ডরি না। জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ, রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় গো রাসূল, জাহান্নাম কেউ ডরি না, জান্নাতের আশায় নয় গো রাসূল, জাহান্নাম কেউ ডরে না। তোমাকে পাওয়ার আশায় এই মন ছুটে যায় মদিনায়, এই আশিকের দিদার দিও, আর দূরে রাখিও না, জান্নাতের আশায় নয় গো রাসূল, জাহান্নাম কেউ ডরি না। বন্ধুগণের আমার, আমরা নবীকে ভালোবাসি মুখে বলি, অন্তর থেকে বলি না, কর্মে প্রমাণ করে দেখাই না। কিন্তু হযরতের খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত নবীকে ভালোবাসতেন, এত ভালোবাসতেন। বন্ধুগণের আমার, ও মা বোনের আমার, ফাতিমার মতো যদি জিন্দেগি চাও, ফাতিমার জীবনটাকে জেনে নিতে হবে। খাদিজার মতো যদি জীবন চাও, খাদিজার অবস্থাটাকে জেনে নিতে হবে। হযরতে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরতে খাদিজাকে বিবাহ করে হযরতে খাদিজা সমস্ত মাল সম্পদ ধন সম্পদ নবীকে মালিক করে দিয়েছিলেন। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওগো আল্লাহর নবী, আপনার আমার সমস্ত টাকা পয়সা ধন সম্পদ আপনার পদতলে আমি দিয়ে দিলাম, আপনি আপনাকে মালিক করে দিলাম, আপনার ইচ্ছা আপনি যা ইচ্ছা তা করতে পারেন। আমার আপনার নবী নিজের অট্টালিকা কিছু বিল্ডিং তৈরি করেনি, আজ হযরতে খাদিজার সব টাকা পয়সা গরিব উম্মত উম্মতিকে দান করে দিয়েছিলেন। বন্ধুগণের আমার, শুধু তাই নয়, তাই না, ও মা বোনেরা একটু মনোযোগ দিতে হবে। আমার আপনার নবী কখনো দুই দিনের জন্য, তিন দিনের জন্য, এক সপ্তাহের জন্য গারে হিরাতে চলে যেতেন, আল্লাহর ইবাদতে মগ্ন থাকতেন, ধ্যান থাকতেন। বন্ধুগণের আমার, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর অপেক্ষায় অপেক্ষিত হয়ে গেটের কাছে দাঁড়িয়ে থাকতেন, দাঁড়িয়ে থাকতে থাকতে বসে যেতেন। আমার নবী রাত্রে আসতেন, ডাক দিতেন, খাদিজা এক ডাকে গেট খুলে দিতেন। যখন কখনো দুপুরে আসতেন, এক ডাকে হযরত খাদিজা গেট খুলতেন। কখনো সন্ধ্যায় আসতেন, নবী আমার এক ডাক ডাকতেন, খাদিজা গেট খুলে দিতেন। সেই সময় আবার আপনার নবী জিজ্ঞাসা করছেন, খাদিজা, ও খাদিজা, বলো বলো, রাত্রে আমি ডাক দিচ্ছি এক চান্সে তুমি গেট খুলে দিচ্ছ, দুপুরে ডাক দিচ্ছি এক চান্সে তুমি গেট খুলে দিচ্ছ, যখনই তোমাকে ডাকি তখনই তুমি গেট খুলে দাও। খাদিজা কেমন করে বলো বলো, তুমি কি বিছানায় ঘুমাও না, তুমি কি ঘুমাও না? হযরত খাদিজা বলেন, স্বামী গো, যখন আপনি বাড়ি থেকে বেরিয়ে যান, বাড়ি থেকে বেরিয়ে যান, আমি আপনার অপেক্ষায় গেটে দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে থাকি, দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে করতে বসে যাই, আমি বিছানায় পিঠ লাগাই না, এই কারণে আমি পছন্দ করি না। আমি বিছানায় যাব আর ঘুমিয়ে যাব, আপনি ডাক দিবেন, আমি খাদিজা এটা পছন্দ করি না, আমার স্বামী গেটে দাঁড়িয়ে থাকবে। মা, আজকে আমার মা বোন হযরতে খাদিজা নবী থেকে পনেরো বছর বয়সে বড় ছিলেন, এবং খাদিজা শুধু বয়সে বড় ছিলেন না, মক্কার মহিলাদের মধ্যে উন্নত মানের টাকা পয়সা ধন সম্পদ ওনার কাছেই ছিল। এত টাকা পয়সা মালিক হয়ে মালিকা হয়েও কোন রকমের অহংকার তার ভিতরে ছিল না, এবং স্বামীর কখনো বেয়াদবি করেনি। শিক্ষা দিয়ে দিয়েছে আমার মা বোনদেরকে, হে মায়েরা বোনেরা, আমি খাদিজা যে মতো স্বামীর সেবা করেছি, সম্মান করেছি, তোমরাও সেটা করিও। হযরতে খাদিজা বলছেন, নবী গো, আমি এটা পছন্দ করি না যে আপনি ডাক দিবেন আমি ঘুমিয়ে থাকবো, সময় জাগতে পারবো না, তাই আমি গেটেই বসে বসে গেটেকে সাইডে হিলান দিয়ে ঘুমিয়ে যাই। জোরে বলেন। আর আজকে যদি দশটা পার হয়ে যদি বারোটা দেরি হয়ে যায়, ফোন তো হলো হলো ইত্যাদি, কোনো কিছু ভাববে না, অনেক রকমের এই করে করে পরিবারও ভঙ্গ হয়ে যায়। তাই উভয়কে সংসার কি মতো করতে হবে, হযরতে আলী ও ফাতেমার জীবনী পড়তে হবে। আমার ভাইকেও, বাপকেও, চাচা বন্ধুদেরকেও, মা বোনদেরকে ফাতেমার দিকটা দেখতে হবে, আর আমাদেরকে হযরতে আলীর দিকটা দেখতে হবে, খাদিজার দিকটা দেখতে হবে। আমাদেরকে নবী কি করেছেন সে দেখতে হবে। আল্লাহর কোরআন বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। পৃথিবীর কোন নায়ক খলনায়ককে নিজের আইডিয়াল আদর্শ বানাও না, নবীর জীবনীটা তোমাদের জন্য উত্তম নমুনা। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা কার কাছে যাব, কোন নায়ক কি সাবান শ্যাম্পু ব্যবহার করছে সেটা দেখে আমরা করছি না। নবী কি মতো পোশাক পরেছে, নবী কি মতো চলেছে, কি মতো বলেছে, সেই দিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, ফলো করতে হবে। আমার আমরা নবীর ফলোয়ার আমাদেরকে হইতে হবে। আমরা আজকে সিনেমার নায়ক নায়িকাদের ফলোয়ার হয়েছি, তাদের ভক্ত হয়েছি। আল্লাহ বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমার নবীর জীবনটাই তোমাদের জন্য উত্তম নমুনা। জোরে বলেন সুবহান বেরাদার, কোথায় আমরা ভাবছি যে জাহান্নাম জাহান্নাম বলছি, জাহান্নামটা সহজ না, চারটিখানি কথা না।
সুবহানাল্লাহ।
আজকে ফজরের সময় ঘুম ভাঙে না, কিন্তু কবরে যাওয়ার পরে কতক্ষণ ঘুমাবেন? রাত যদি বড় হয়ে যায় তো ডান বাম কাট করতে হিলাদুল আমাদের শুরু হয়, কখন রাতটা শেষ হবে? আর যদি কোনো রকমের কষ্টই পড়ে যায় তাহলে আমাদের রাত পার হবে না। গতকালকে আমার ভাই বোম্বাইয়ের বুকে রয়েছে, হঠাৎ করে হার্ট ব্লক হয়ে যায়। খবর সর্বপ্রথম আমার কাছে আসে, আমি আমার ভাইদেরকে জানাই, মাকে জানানো হয়নি, আমার ভাবিকেও জানানো হয়নি, কিন্তু কথা কি ছুপিয়ে থাকবে? থাকবে না। আব্বা শুনে জানে যাওয়ার পরে আমার বয়স্ক বাপকে রাত্রে আবার হসপিটালে নিয়ে যেতে হলো। দেখেন বাপ ছেলের কথা শোনার পরে, কিন্তু আমরা ছেলে আছি এমন যে বাপ ঘরে বিছানায় কাতরাচ্ছে ব্যথার কারণে, আমি ছেলের সঙ্গে মেয়ের সঙ্গে স্ত্রীর সঙ্গে সময় পার করছি, বাপের খবর রাখছি না। মা স্বামী হারা হয়ে ঘরে একাই কষ্ট পাচ্ছে। এমনকি বৌমারা এমন আছে যে ওই দাদির ইচ্ছা চাইছে যে আমার পতি আমার কাছে থাকুক, কিন্তু বয়স্ক হয়তো কাঁদছে বলে বৌমা নিজের মেয়েকে তাও শাশুড়ির কাছে পাঠায় না। এরকম নয়, হয় না এরকম? ঘৃণা করছে বেরাদার, ছেলে বুঝতেই পারে না। তার মা আফসোস করছে, হায়রে আমার লাল, হায়রে আমার কলেজার টুকরা বেটা, তুমি বিদেশে আছো বেটা, তুমি তোমার স্ত্রীর সঙ্গে কথা বলছো, মেয়ের সঙ্গে বলছো, হায়রে আমার কলেজা, তুমি আমার খবর নিচ্ছ না। তুমি যে মতো স্ত্রীর সঙ্গে কথা বলছো আমার সঙ্গে বলো না। মা বাপ পৃথিবীর বুকে তিনজন ব্যক্তি আছে এমন যে নিঃশর্তে ভালোবাসে, একটা হচ্ছে মা, একটা অপরটা হচ্ছে বাবা, আর একজন হচ্ছে শিক্ষক। এই ভাই আজকে আস্তে আস্তে কথা আলোচনা করছিলেন যে তিনজন ব্যক্তি মানুষ নিঃশর্তে ভালোবাসে। মা বাপ চাই সন্তান সন্ততির ভালো, সবসময় ভালো। একজন আদর্শবান শিক্ষকও চাইবে তার ছাত্রর ভালো হোক, ছাত্রর ভালো হোক, ছাত্রর ভালো হোক। তো ভাই মা কতরাচ্ছে ঘরের ভিতরে, মায়ের ইচ্ছা হচ্ছে, ওই দাদি বয়স্ক অবস্থায় ইচ্ছা হচ্ছে আমার পোতা যদি আমার কাছে থাকতো, আমার পতি যদি কাছে থাকতো, তাদের সঙ্গে খেলাধুলা করে, গল্প করে, হাসি মজাক করে, তাদের সামনে খেলবে, কথা বলবে, আমার মনটা ভরে যাবে। আমার ছেলে কাছে থাকলে, আমার সঙ্গে সময় দিলে আমার মনটা ভরে যাবে। কিন্তু মা কষ্ট করছে, আফসোস করছে যে আমার আমার কলেজার টুকরা আমার খবর নেই না। কবি বলছেন, যেই মা দশ মাস দশ দিন ধরে আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, মায়ের কান্দন যাবৎ জীবন দু চার মাস বয়ের কান্দন রে, ওরে ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জন্ম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জন্ম দুঃখী মা। দশ মাস দশ দিনে ধরে গর্ভে দিল ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। ঠিক কিনা? সবাই আমরা মায়ের গর্ভে থেকে এসেছি। দশ মাস দশ দিনে ধরে গর্ভে দিল ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ে বুকের দুধ দিয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা মাকে ভালোবাসেন হাত উঠিয়ে বলেন সুবহানাল্লাহ। ভালোবাসেন তো একশো টাকা করে দেন তো, একশো টাকা দেন তো। লে আসেন ভাই, বন্ধু লে আসেন। মায়ের ভালোবাসা, মা মায়ের পদতলে জান্নাত। নবী বলেছেন হুমা জান্নাতুকা ওয়া হুমা নারুকা, তোমার পিতামাতা তোমার জন্য জান্নাত, তোমার পিতামাতা তোমার জন্য জাহান্নাম। যদি মা বাপকে ভালোবাসেন তাহলে জান্নাত, আর যদি তাদের সঙ্গে সুবহানাল্লাহ। দশ মাস দশ দিনে ধরে গর্ভে দিল ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাইয়া। দশ মাস দশ দিন, দশ মাস দশ দিনে ধরে, সুবহানাল্লাহ, দশ মাস দশ দিনে ধরে গর্ভে দিল ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া। দশ মাস দশ দিনে ধরে, দশ মাস দশ দিনে ধরে গর্ভে দিল ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুধ দিয়া। ও মা সন্তানেরই প্রসাবের কালে বুক ফেটে যায় নয়ন জলে রে। ও মা সন্তানের লইয়া কোলে, ও মা সন্তানের লইয়া কোলে, ভুলে প্রসব যন্ত্রণা। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ন্যাংরা তোর কানা খোড়া হইলে পরে ছেলে, ধুলা ঝাড়িয়া তবু টানিয়া নাই কোলে। পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাহি ফেলে, হাজার কষ্ট সই। পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাহি ফেলে, হাজার দুঃখ সইয়া তবু মায়ে তারে পালে। নাবির প্রেমিক কেন্দ্রে বলে, জান্নাত মায়ের পদ তলে রে। তোরা দেখ নবীজির হাদিস খুলে করে নবী ঘোষণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। জমায়ের কান্দন যাবৎ জীবন, দু চার মাস বউয়ের কান্দন রে, ওরে ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।